ওয়াকফ বিরোধী একটি আন্দোলনেই একটি হিংসাত্মক আকার নিয়েছে, সেখানে পুলিশের গাড়ি জিপ পুড়িয়ে ফেলা হয়েছে।
খুব আমি বলি, আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, কলকাতায় প্রায় 45 বছর আমরা ওঠা বসা করছি। নন্দীগ্রাম তো সেদিন সিপিএমের জামানায়ও সিপিএমের পুলিশ কিন্তু আমাদের উপর লাঠি চার্জ করে, এটা সত্য কথা। আমরা সুযোগই দিইনি, বহু সভা করেছি। তো পুলিশকে লাঠিচার্জ করতে হলে কেন আমি সেটা জানি না। যারাই আন্দোলন করবেন হিংসাত্মক আলোচনা আন্দোলন করলে ফেল হয়ে যাবে।
পুলিশের তরফে বলা হচ্ছে আগে স্টোন পেন্টিং করা হয়েছে, গাড়ি জ্বালানো হয়েছে,
আমি ক্লিয়ার একটা জায়গায় না বলে অল ওভার কথাটা বলছি। হিংসাত্মক পথ যদি ধরা যায় তাহলে আন্দোলনটা ঠিক জায়গায় পৌঁছাবে না।
মানে এই ধরনের আন্দোলনের নিন্দা করছে।
না, অবশ্যই আমরা হিংসা চাই না। হিংসা হলে আমরা আটকে যাব, ক্ষতিগ্রস্ত হয়ে যাব, আন্দোলনটা মাঝপথে থেমে যাবে। আর যদি হিংসা না হয় তাহলে আন্দোলন বিভিন্ন রূপরেখা নেবে। আমরা নন্দীগ্রাম আন্দোলন করেছি, আপনারা হয়তো যাদের বয়স কম বা যারা টিভি চ্যানেল এখানে আছেন সব অনেকেই সেদিন ছিলেন, কোনোদিন দেখেছেন নন্দীগ্রাম আন্দোলনে আমরা কাউকে পাথর ছুঁড়েছি বা আমাদেরকে কেউ ছুঁড়েছে? সিপিএমের বুকের উপর দিয়ে আন্দোলন করেছে। এটাই তো হলো জমিয়ত উলামার কেরিয়ার। অতএব কে কি করছেন, যারা করছেন বলবো শান্তিপূর্ণ আন্দোলন করুন, কারণ এই আন্দোলনটা দীর্ঘমেয়াদী করতে গেলে শান্তিপূর্ণ থাকতে হবে, এটা হলো মূল কথা। ঠিক আছে?
আপনি বললেন যে
আমি বলি, আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, কলকাতায় প্রায় 45 বছর আমরা ওঠা বসা করছি। নন্দীগ্রাম তো সেদিন সিপিএমের জামানায়ও সিপিএমের পুলিশ কিন্তু আমাদের উপর লাঠি চার্জ করে, এটা সত্য কথা। আমরা সুযোগই দিইনি, বহু সভা করেছি। তো পুলিশকে লাঠিচার্জ করতে হলে কেন আমি সেটা জানি না। যারাই আন্দোলন করবেন হিংসাত্মক আলোচনা আন্দোলন করলে ফেল হয়ে যাবে।
পুলিশের তরফে বলা হচ্ছে আগে স্টোন পেন্টিং করা হয়েছে, গাড়ি জ্বালানো হয়েছে,
আমি ক্লিয়ার একটা জায়গায় না বলে অল ওভার কথাটা বলছি। হিংসাত্মক পথ যদি ধরা যায় তাহলে আন্দোলনটা ঠিক জায়গায় পৌঁছাবে না।
মানে এই ধরনের আন্দোলনের নিন্দা করছে।
না, অবশ্যই আমরা হিংসা চাই না। হিংসা হলে আমরা আটকে যাব, ক্ষতিগ্রস্ত হয়ে যাব, আন্দোলনটা মাঝপথে থেমে যাবে। আর যদি হিংসা না হয় তাহলে আন্দোলন বিভিন্ন রূপরেখা নেবে। আমরা নন্দীগ্রাম আন্দোলন করেছি, আপনারা হয়তো যাদের বয়স কম বা যারা টিভি চ্যানেল এখানে আছেন সব অনেকেই সেদিন ছিলেন, কোনোদিন দেখেছেন নন্দীগ্রাম আন্দোলনে আমরা কাউকে পাথর ছুঁড়েছি বা আমাদেরকে কেউ ছুঁড়েছে? সিপিএমের বুকের উপর দিয়ে আন্দোলন করেছে। এটাই তো হলো জমিয়ত উলামার কেরিয়ার। অতএব কে কি করছেন, যারা করছেন বলবো শান্তিপূর্ণ আন্দোলন করুন, কারণ এই আন্দোলনটা দীর্ঘমেয়াদী করতে গেলে শান্তিপূর্ণ থাকতে হবে, এটা হলো মূল কথা। ঠিক আছে?
আপনি বললেন যে।
কর্মসূচি।